আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রসের সহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে এই মিশরীয় ফাউমি মুরগ নিয়ে কিছু মানুষের মন্তব্য তা সত্য নাকি মিথ্যা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যেমন ধরেন অনেক বড় বড় খামারি আছেন যারা কিনা সোনালি, কালার বার্ড, টাইগার মুরগ প্লাস হচ্ছে ব্রয়লার মুরগ এগুলা নিয়ে খামার করে, এমনকি তাদের নাকি আবার প্রচুর সুনামও আছে। কিংবা আমি অনেক দেখছি অনেক বড় বড় খামারি যারা, তারা এই ফাউমি মুরগ নিয়ে অনেক কিছু আজে বাজে কথা বলে যে এগুলা নাকি বিজনেস করে, কিংবা যে এগুলা নাকি বিজনেস আকারে যদি খামার করেন তাহলে বেশি একটা লাভ করা যায় না, মুনাফা পাওয়া যায় না। মানে তাদের এরকম স্টেটমেন্ট আমি দেখছি বহু ভিডিওতে, বহু মানুষের মুখ থেকেও। তো আজকে ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখেন, অনেকে বলে থাকে যে ফাউমি মুরগ নাকি বাণিজ্যিক আকারে করা লস। তো ওই দুইটা জিনিস কতটুকু সত্যতা আছে তা আজকে আমি আপনাদেরকে বলবো। যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা আশা করি মোটামুটি সব কিছুই জানেন যে আমি আজকে প্রায় বিগত বছরখানেক কিংবা এর বেশি হতে পারে এই মিশরীয় ফাউমি মুরগ নিয়ে খামার করি, প্লাস হচ্ছে ভিডিও সারি। তো এইগুলার বয়স হচ্ছে ডিমের সাড়ে পাঁচ মাস কিংবা ছয় মাস, এমনকি আপনি যদি ভালো যত্ন নেন তাহলে পাঁচ মাসের মাথায় ডিমে আসে। আর পাঁচ মাসের মাথায় যদি ডিমে আসে, তারপর আমি যেহেতু বছরের উপর হয়ে গেছে, তাহলে দেখা গেল কি মিনিমাম পাঁচ থেকে ছয় মাস আমার এই মুরগগুলা ডিম দিচ্ছে ঠিকঠাক মতে। তো এই মুরগগুলা যদি ঠিকঠাক মতে ডিম দেয় তাহলে দেখা গেল কি এগুলা মাংসের জন্য হবে না, হবে আপনার ডিমের জন্য। অনেকে বলে কি যে এগুলা ডিম বিক্রি করে কিংবা বাণিজ্যিক আকারে খামার করা ঠিক হয় না, কিংবা লসের মুখ দেখতে হয়। ওইটার জন্য আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি বিগত ছয় সাত মাস ধরে এই মিশরীয় ফাউমি মুরগি খামার করতেছি, প্লাস ডিমও বিক্রি করতেছি, আবার ইনকিউবেটর দিয়ে বাচ্চাও বিক্রি করতেছি। তো আমি তো দেখতেছি যে না, এইটা থেকে বাণিজ্যিক আকারে বিজনেস করে এই মিশরীয় ফাউমি মুরগ দিয়ে মোটামুটি ভালো একটা লাভের মুখ দেখা যায়। হ্যাঁ, আপনি হয়তো দেখা গেল কি আরো বড় পরিসরে করলে আরো বড় পরিসরে লাভ করবেন। আমি ক্ষুদ্র, তো আমি ক্ষুদ্র পরিসরে করি, তো ওই দিক চিন্তা করে দেখা যায় কি মোটামুটি লাভের হারটা কম। আপনি যখন দেখবেন যে এক হাজারটা দিয়ে দুই হাজারটা দিয়ে যারা ব্রয়লার মুরগ, বড় বড় পোলট্রি মুরগ খামার আছে, বড় বড় পোলট্রি খামার আছে, তারা তো অনেক মুরগ নিয়ে শুরু করে। আপনি যদি ওই পরিসরে করেন দেখবেন যে ভালো একটা বেনিফিট পাচ্ছেন, কারণ আপনার মার্কেট যত বড় হবে তখন আপনার মুরগের ডিমের এমনকি মুরগের বাচ্চার ডিমান্ডও কিন্তু ঠিক ততটাই বাড়বে। তো আমার যেহেতু মার্কেট ছোটো, প্লাস হচ্ছে গিয়া মুরগও কম, আমার বিক্রি জায়গাও কম, ওই সেই দিক চিন্তা করে দেখা যায় কি আমার লাভের পরিমাণটা খুব কম। তো আপনারা চেষ্টা করবেন এগুলো ডিমের জন্য প্লাস হচ্ছে বাচ্চা বিক্রি করার জন্য বাণিজ্যিক আকারে খামার করার, তাহলে দেখবেন যে ওইটা থেকে আপনি মোটামুটি ভালো একটা বেনিফিট পাচ্ছেন।
আর যদি মনে করেন মাংসের জন্য, তাহলে এগুলা মাংসের জন্য বিক্রি করে না, সরি তাহলে এগুলা মাংসের জন্য কেউ খামার করে না। কারণ হচ্ছে গিয়া কি, আপনি পাঁচ মাস ছয় মাস পালন করার পর দেখবেন এগুলা মাংসের ওজন আছে দুই থেকে আড়াই কেজি ওজন। তখন আপনার খাদ্য খরচ, নিজের খরচ, ঘরের খরচ সব কিছু মেনটেন করে দেখবেন আপনি একটা লসের মুখ দেখবেন। সো আপনারা চিন্তা করবেন যে বাণিজ্যিক আকারে ডিমের জন্য প্লাস হচ্ছে বাচ্চা বিক্রি করার জন্য করবেন এই মিশরীয় ফাউমি মুরগের খামার। আর অনেকে বলে যে যারা মিশরীয় ফাউমি মুরগের খামার দেয় তাদের কতটুকু লাভ হয় লস হয়। আমাদের সাথে যদি কেউ বলেন যে চেঞ্জ করে, আমি বলতে পারি যে পোলট্রি মুরগের খামারের লাভ বেশি। হ্যাঁ, লাভ আপনাদের বেশি। কেন? কারণ যারাই পোলট্রি মুরগির খামার করে তারা জানে ওইটাতে ভালো একটা মুনাফা পাওয়া যায়, কিংবা আশেপাশে যত মানুষ আসে সবাই কিন্তু সবাই কিন্তু পরামর্শ দেয় পোলট্রি মুরগ কিংবা কালার বার, সোনালী মুরগ, টাইগার মুরগের খামার দেওয়ার। এই মিশরীয় ফাউমি মুরগ দিয়া এত বড় বিজনেস কেউ করে না। আর যারা করে তাদের সাথে আপনি পরামর্শ নেন, দেখবেন পোলট্রি মুরগ থেকে ভালো একটা বেনিফিট তারা এই মিশরীয় ফাউমি মুরগ থেকে তারা তুলতেছে। তো আপনারা নির্দ্বিধায় এই খামার দিতে পারেন বাচ্চা বিক্রি করার জন্য, প্লাস হচ্ছে ডিমের জন্য। আর যদি আপনি মাংসের জন্য এই খামার দিতে চান তাহলে এই যে বড় বড় মুরগ দেখতে পারতেছেন, এই যে বড় বড় মুরগা দেখতে পারতেছেন, শুধু মুরগা আপনি যার কাছ থেকে কিনবেন বলবেন যে আমাকে শুধু মুরগা দেন। এই মুরগা যদি আপনি যে ব্রয়লার যে ফিড আছে এই ফিড যদি আপনি খাওয়ান শুধু মুরগা, তাহলে দুই মাসে দেখবেন মিনিমাম দুই আড়াই কেজি প্লাস তিন কেজি ওজনে হচ্ছে। তখন আপনি মাংসের জন্য এই খামার দিতে পারেন। তবে মুরগির ক্ষেত্রে যদি করেন তাহলে আপনি লসে পড়বেন, আপনি এমনটা ওজনে আনতে পারবেন না, কারণ মুরগা খুব দ্রুত গ্রোথ করে ওজনে বাড়ে। মুরগার দিকটা চিন্তা করলে আপনি মাংসের জন্য খামার করতে পারেন, না হয় আপনি পারবেন না। যাই হোক, এই তো ছিল আজকে ভিডিও। এই ভিডিও থেকে যদি মোটামুটি কিছু ধারণা হয়, আর আরও যদি আপনার বুঝতে কিছু বাকি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।